প্রতিনিয়ত বদলে যাওয়া ওয়ানডে ক্রিকেট যে কোন দিকে যাচ্ছে কেউ বুঝে উঠতে পারছে না। বিশেষ করে ইংল্যান্ডের সম্প্রতি ওয়ানডে ম্যাচ মানেই তিনশো রানের পাহাড়। উইকেটগুলোতে বলারদের জন্য কিছুই থাকে না। আকাশ পরিষ্কার থাকলে বলারদের কোনো সুযোগই থাকে না। শুরুর দিকে একটু ধরে খেলো আর হাতে উইকেট জমিয়ে রাখো, শেষের দিকে বলারদের ক্রমাগত বাউন্ডারি ছাড়া করো। এভাবেই চলে আসছে গত কয়েক মৌসুম ধরে। আর আইসিসি ইভেন্ট তো ঘটা করে বলারদের খুন করা হয়। স্পন্সররা চায় সম্পূর্ণ একশো ওভারের ম্যাচ, চার ছয় আর রানের বন্যা। উইকেটও সেভাবেই কথা বলে। Mashrafe বিন মুর্তজারা ওভালের মাঠে ইংল্যান্ডের বিপক্ষের ম্যাচে হারে হারে টের পেয়েছে আধুনিক ক্রিকেটের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে। সামনের ম্যাচগুলোতেও একই অবস্থার সম্মুখীন হতে হবে দলগুলোকে। তাই আগে থেকেই মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখছেন টাইগাররা। এদিকে শনিবার বাংলাদেশ দল মেরিল্যান্ডে লন্ডন স্কুল অব ইকোনমিক্সের স্পোর্টস গ্রাউন্ডে নিজেদের ঝালিয়ে নিয়েছেন। Mashrafe অনুশীলন চলাকালীন সময় অনুশীলন উইকেটের দিকে ইঙ্গিত করে বলেছেন, এরকম উইকেট হলে তবু চলে, নেটের উইকেটগুলোও ব্যাটিং উইকেট, কিন্তু বলারদের জন্য কিছু আছে, ওভালে কিচ্ছু নেই। এজবাস্টনে দেখুন মিচেল স্টার্ক সুবিধা করতে পারেনি। হাজিলউড শেষ ওভারে তিনটি নিয়ে ছয় উইকেট নিয়েছে বটে, তবে শুরুতে রান দিয়েছে অনেক। দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ড সিরিজে কত কত রান হলো, ওদের পেস আক্রমণ আমাদের চেয়ে অনেক ভালো, তবু পারছে না। ইংল্যান্ডে সাড়ে তিনশো রান এখন নর্মাল হয়ে গেছে। Mashrafe অবশ্য ভারতীয় বোলিং আক্রমণ এজবাস্টনে কেমন করে সেটা দেখার অপেক্ষায় আছেন। বাংলাদেশকে প্রস্তুতি ম্যাচে উমেশ যাদব, ভুবনেশ্বর কুমাররা ওভালের মাঠে ছিয়াশি রানে অল আউট করেছিল। তিনি বলেন, আমি অপেক্ষায় আছি ভারতীয় পেসারদের দেখতে, ওদের পেস আক্রমণ দুর্দান্ত, সবাই খুব স্কিলফুল পেসার, দেখব ওরা কতটা কি করতে পারে।